হ্যাঁ, এ কি করলে তুমি? দরজাটা লাগিয়ে দিলে কেন? দরজাটা খুলে দাও।
ইহ, তুই কি ভেবেছিস এত আদর যত্ন করে তোকে এমনি এমনি নিয়ে এসেছি নাকি? আজ সন্ধ্যায় আমার মা চাচ্চু এসে যখন তোদের দুজনকে দেখতে পাবে তখন আমার উপর বেশ খুশি হবে।
ও, এই ব্যাপার তাহলে, বেটা আমার সাথে বিটলামি না? দাঁড়া, তোকে দেখাচ্ছি মজা। ও আচ্ছা, তোমার মা চাচ্চু এসে আমাদের দুজনকে দেখে বেশ খুশি হবে, সেটা আগে বলবে তো।
কেন?
কারণ আমার বান্ধবী রুবিনা আমার সাথে এসেছে। তোমার মা চাচ্চু খুশি হবে যদি আগে জানতাম, তাকেও সঙ্গে করে নিয়ে আসতাম।
আরে বাবা, এই হরিণ বেটাও তো দেখছি মন্দ বলেনি, এক ঢিলে তিন পাখি। আহা, এত চিন্তা করছো কেন? এখনো তো বেশি দেরি হয়ে যায়নি। এত কষ্ট করে যখন এসেছে, যাও না ওকে এগিয়ে নিয়ে আসো।
ঠিক।